কুয়াকাটা হুজুরের বয়ান শুনে দাড়ি রাখছেন এমন কে কে আছেন একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন তাকা, একটু দাঁড়ান আপনারা, হ্যাঁ একটু দাঁড়ান আপনারা, একটু আপনারা দাঁড়ান। কুয়াকাটা হুজুরের বয়ান শুনে মাথায় টুপি রাখছেন, একটু আপনারা দাঁড়ান। কুয়াকাটা হুজুরের বয়ান শুনে সুন্নতের উপরে চলেন, আপনারা একটু দাঁড়ান, কষ্ট করে দাঁড়াবেন, একটু দেখেন, তাকায় দেখেন। এগুলো দরস না তোরা, ঘুরা ওদিকে ঘুরা, এই ক্যামেরাগুলো ঘুরা সব দেখা, বাতিল গুলারে দেখা, যেগুলো দাঁড়ায় দাঁড়ায় বলে কুয়াকাটা হুজুর জীবনে করছে কি। এই গাধা, কুয়াকাটা হুজুরের দাওয়াতে এই মানুষগুলো নামাজি হইছে, এ মানুষগুলো দিনদার হইছে, এ মানুষগুলোর মাথায় টুপি উঠেছে, এ মানুষগুলো নামাজ পড়ে। কথা কও না কেন?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই ঘুরো, সব দেখো, সব ঘুরে এই মানুষগুলোরে দেখাও, ভালো করে বুঝো। আরে ভাই, কুয়াকাটা হুজুর মানুষ না? বসেন, কুয়াকাটা হুজুর মানুষ না? তার ভুল হইতে পারে না? না সে ভুলের ঊর্ধ্বে? কথা কন না কেন? মানুষ ভুল তার হবেই, কথা কন না কেন? আমরা তো বলি না, কুয়াকাটা হুজুর নিজেও বলে না সে বাংলাদেশের একেবারে শ্রেষ্ঠ আলেম, বলছে কোথাও? কথা কন না কেন? তাই মানুষটার ভুল হতে পারে না? বয়স তো আমাদের কাছাকাছি বয়স, সে কি বিশাল মনে করো কুয়াকাটা হুজুর ইসলামের রত্ন, যদি মনে করো কুয়াকাটা হুজুর বাংলার মুসলমানের কলিজার টুকরা, যদি তুমি মনে করতা কুয়াকাটা হুজুর দ্বারা ইসলামের খাদমত হচ্ছে, যদি মনে করতা কুয়াকাটা হুজুরের মাধ্যমে এই জাতির উপকার হচ্ছে, তাহলে তোমার উচিত ছিল তার কাছে এসা গোপনে তার ভুলগুলো ধরায় দেওয়া। ও গোপনে ভুল ধরায় দিলে তো ভাইরাল হওয়া যায় না। হ্যাঁ, গোপনে ভুল ধরায় দিলে তো তোমার যদি মনে হয় কুয়াকাটা হুজুর ভুল করতেছে, ভুল হইতেই তো পারে ভাই, আমি এখানে কথা বলি, আমার ভুল হইতে পারে না দুই একটা? কি পারে কি পারে না? পীর সাহেব চরমোনাই কথা বলেন, তার দুই একটা ভুল হতে পারে কি পারে না? তার বিরুদ্ধে বইলে তোমার লাভ কি বলো? বলো তুমি উম্মতের কি উপকার করছো, তুমি জাতির কি উপকার করেছ, দেশের কি উপকার করেছ, ইসলামের কি উপকার করেছ? আমার কলিজার টুকরা যে ভাই, তোমাকে আমি কলিজার টুকরা বলে সম্বোধন করলাম, তুমি যারা করো যারা করো তাদেরকে বলি, কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে বলতেছ, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেছ, আল্লামা তকি ওসমানের বিরুদ্ধে বলতেছ, হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বলতেছ, ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে বলতেছ, বালিশের সাথে মাথা লাগায়া চিন্তা করবা, তুমি এইগুলা বইলা আল্লাহরে খুশি করতেছ না বেজার করতেছ? ইস্তাফতি নাফসাক, ইস্তাফতি কালবাক, আমার প্রশ্ন করে লাভ নাই, তুমি তোমার নিজের প্রশ্ন করো।
তুমি তোমার নিজের প্রশ্ন করো, ইস্তাফতি কালবাক, ইস্তাফতি নফসাক, জিজ্ঞাসা করো তোমার দিলকে, তুমি জিজ্ঞাসা করো তোমার নিজেকে, তুমি নিজে জিজ্ঞাসা করো তোমার এই কথা বলার দ্বারা উম্মতের কি ফায়দা হইতেছে। আমি তো তাকায় তাকায় দেখতেছি কুয়াকাটা হুজুরের মাধ্যমে এদেশের মাজার পূজারীদের কবর হয়েছে। আমি তো দেখতেছি কুয়াকাটা হুজুরের বয়ানের মাধ্যমে এদেশের হাজারো যুবক গুনাহ ছেড়ে দিয়ে নামাজি হয়েছে, দিনদার হয়েছে, কোরআন ওয়ালা হয়েছে, ইমানদার হয়েছে। ঠিক কিনা বলেন? আজকের ময়দানটা দেখলে কত সুন্দর লাগে, কেন বলেন তো? কুয়াকাটা হুজুরের মধ্যে ওই এক চিন্তা ঢুকছে, ওলামায়ে কারাম, হাক্কানি ওলামায়ে কারামদের মধ্যে ওই এক চিন্তা ঢুকেছে যে আমারে তো আল্লাহ প্রতিনিধি বানায় পাঠাইছেন, প্রতিনিধি বানায় পাঠাইছেন, তো আল্লাহর কথা তো আমাকে পৌঁছাইতেই হবে। কথা কার? হ্যাঁ বলে না, কথা কার? তো আল্লাহর কথা আমি আল্লাহর বান্দার কাছে পৌঁছায় দিলাম, ঠিক না? বলেন না, ঠিক না? এরা দ্বীনের মুয়াজ্জিন, ইসলামের মুয়াজ্জিন, কোরআনের মুয়াজ্জিন। এই জন্যে আমি বলি কুয়াকাটা হুজুরের হাজারো দোষ থাকতে পারে, সে হাজারো দোষ থাকতে পারে, কিন্তু তাকে ভালোবাসার জন্যে এতটুকুই যথেষ্ট যে তার দ্বারা এদেশের মানুষ দিনদার হয়।